আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি তানিয়া নূর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটিও শুরু করেছি প্রতিদিনের মতো সকাল সকাল থেকে। আজকেও আমি নামাজ আদায় করে হাঁটতে বের হয়েছি, আর সেখান থেকে হচ্ছে এই কয়েন প্ল্যান্টগুলো উঠিয়ে নিয়ে এসেছি। আর উঠিয়ে নিয়ে এসে হচ্ছে সোজা আমি বেসিনে নিয়ে এসেছি। এখন হচ্ছে আমি এগুলাকে ওয়াশ করে নিচ্ছি। আর এগুলো ওয়াশ করতে যে আমার কী যে ভালো লাগছে সকালবেলা, একসাথে গ্রিন কালার আরেকসাথে হচ্ছে ঠান্ডা ঠান্ডা এই পানিগুলো দিয়ে আমি এগুলোকে ওয়াশ করে নিচ্ছি। এই সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো একটা সময় লাগছিল ওই সময়টাতে। খুব সকালবেলার উপকারিতা একটাই, শারীরিক অবস্থা ভালো থাকে, মানসিক অবস্থা অনেক বেশি সচ্ছল থাকে, সব মিলিয়ে ভালো একটা সময় কাটে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার পর, বিশেষ করে নামাজটা আদায় করার পর একদম মনটা একদম হচ্ছে পবিত্র হয়ে যায়, শান্তশিষ্ট হয়ে যায়। তখন একদম গায়ের মধ্যে আমার ফুল একটা এনার্জি পাওয়া যায়। আর ওই এনার্জিগুলো সাথে নিয়ে হচ্ছে আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করে দিই। সকালের এই সুন্দর মুহূর্তের সুন্দর একটা মন নিয়ে সারাটা দিনের একদম ফুল একটা এনার্জি পেয়ে যাই। মনে হয় যে আজকে সারাটা দিন আমি যুদ্ধে জয় করতে পারবো, এরকমই লাগে আমার কাছে। আদৌ আসলে কার কাছে কেমন লাগে জানি না, তবে খুব সকালবেলা উঠে কিন্তু আমি অনেক বেশি উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এরকম একদম সারাটা মাসের প্রতিটা দিন আমি এভাবে উঠতে পারি, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে পারি, আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করতে পারি। এই কামনাটুকু আপনারা সবাই আমার জন্য করবেন। আমিও আপনাদের জন্য সবসময় ভালো কিছুই কামনা করি। আমার সকল ভিউয়ার্সরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের মনটাও যেন সবসময় ভালো থাকে, এই দোয়াটা আমি সবসময় করে থাকি। এখন হচ্ছে কিচেনে চলে আসলাম। ওই যে কয়েন প্ল্যান্টগুলোকে একটা জারে রেখে দিলাম, কাচের একটা জারে। তো খুব ভালো লাগে আমার এই কাজগুলো করতে, যেমন এই যে কয়েন প্লান্ট, তারপর হচ্ছে মানি প্লান্ট, এগুলার আসলে যত্ন আমি তেমন একটা জানি না, তবে এই ধরনের গাছগুলোকে আমি ভীষণই পছন্দ করি। আর ইউটিউবে আসার পর থেকে কিন্তু আমার এই গাছগাছালির প্রতি এত ভালোবাসা হয়েছে। আগে আসলে আমার এই গাছগাছালির প্রতি অত একটা ভালোবাসা ছিল না, যদিও আসলে অনেকে বলবেন যেগুলো আপনার ভিডিওর ক্ষেত্রে লাগে। আসলে ভিডিওর ক্ষেত্রে লাগতে লাগতে একসময় এখন ভালোবাসাতে পরিণত হয়ে গেছে। এখন যদি আমার ভিডিওতে নাও লাগে, আমি যদি ভিডিও কখনো নাও করি, তারপরেও হচ্ছে আমার এই গাছগুলো আমার বাসাতে থাকবে ইনশাল্লাহ। আর দেখা গেছে প্রতিটা গাছ তো আমার আশেপাশে পাওয়া যায় না, যখন যেটা আমি যেখানে পাই সেখান থেকে নিয়ে আসি, এই আর কি। আর এই কয়েন প্ল্যান্টগুলো আমাদের এদিকে অনেক বেশি আছে। তা আমার না এই গাছগুলা লাগানো দেখে কয়েন প্ল্যান্টগুলো আপনাদের ভাইয়া না অনেক হাসি তামাশা করেছিল, বলছে তুমি সকাল সকাল উঠে যে এই বিলের থেকে যে এগুলো আনতে যাও, যদি তোমাকে একটা সাপে কামড় দেয় বা তুমি হঠাৎ করে পড়ে যাও, তখন তোমাকে এই সকালবেলা কে উঠাবে, কে বাঁচাবে? তা আমি না হাসি দিয়েছি, আমি বলছি আমার আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখবে আমাকে। যদি আল্লাহ হায়াত যদি রাখে অবশ্যই ইনশাল্লাহ কেউ না কেউ আমাকে বাঁচাবে বা কারো না কারো মাধ্যমে আমি ওখান থেকে ফিরে আসতে পারবো। আর সাপে যদি আমাকে কামড় দেয়, আমি তখন ওখানে যদি বেঁচে থাকি থাকবো, আর না হলে আল্লাহ পাক আমার যদি হায়াত শেষ করে ফেলে ওখানে আমি শেষ হয়ে যাব। এই আর কি, সব মিলিয়ে মহান রাব্বুল আলামিনের অনেক বেশি শুকরিয়া আদায় করি, তিনি যে আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আমার মনটাকে এত সুন্দর সকালবেলা প্রফুল্লতায় ভরিয়ে দেয়, এটাই আমি তার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। এখন কিচেনের মোটামুটি কাজ আছে, তো আপনারা তো জানেন আমার এই ভালোবাসার কিচেনটাতে আমি অনেক বেশি কাজ করতে পছন্দ করি। আর আমার এই কিচেনটা হচ্ছে আমার একটা পরিপূর্ণতার জায়গা, একটা ভালোবাসার জায়গা। আর আমি প্রতিদিন কিন্তু ১ ঘন্টা বা ২ ঘন্টা সময় দিয়ে আমি আমার ছোট্ট ভালোবাসার ঘরটাকে, সংসারটাকে সাজাতে, গোছাতে, পরিপাটি করে রাখতে অনেক বেশি পছন্দ করি। যার কারণে আমি সারাটা দিনে হচ্ছে বলা যায় আমার এই ছোট্ট সংসারকে পরিপাটি করে রাখার চেষ্টা করে যাই। আদৌ আর জানি না আপনারা কতটুকু পছন্দ করেন, তবে আমার সকল প্রিয় আপুরা আমাকে কমেন্ট করেন আমার ছোট্ট পরিপাটি সংসারটা দেখতে তাদের খুবই ভালো লাগে। এটা শুনেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং কি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া, তারপর আমার সকল ভিউয়ার্সদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমার এই অতি সাধারণ লাইফস্টাইলগুলা আমার সকল প্রিয় আপুরা এত বড় বড় মাপের মানুষগুলা যে আমার এই ছোট্ট সাধারণ লাইফস্টাইলগুলা দেখে, এটাই আমি অনেক বেশি শুকরিয়া। আর এটা ভাবতেও আমার কাছে অনেক বেশি অবাক লাগে যে আমার সাধারণ এই লাইফস্টাইলগুলা এত বড় বড় মাপের মানুষগুলা পছন্দ করে, আমার কাজগুলা মানুষ এত বেশি প্রাধান্য দেয়। তো এটা জেনেও আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আপনাদের সুস্বাস্থ্যের জন্য আমি অনেক বেশি দোয়া করি। আমার চ্যানেলের সকল ভিউয়ার্সদের মনগুলো কিন্তু অনেক বেশি ভালো, আর এই এত ভালো মন মানসিকতা আছে বলেই হচ্ছে তারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করে। তো অনেকে আছেন আবার ডিমোটিভেট করার চেষ্টা করেন, সেটা আসলে ওইদিকে আজকে আর নাই যাই। তো এই যে আপনারা দেখলেন, আমি কিন্তু সকালটা শুরু হওয়ার পর থেকেই হচ্ছে আমি আমার সংসারে কাজে লেগে যাই। আর খুব ভোরে উঠে কিন্তু আমার অনেক বেশি উপকার হচ্ছে। আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতেও সময় দিতে পারছি, নিজেকেও সময় দিতে পারছি, প্লাস সংসারকেও সময় দিতে পারছি, বাচ্চাদেরকেও পারছি, আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে এখন হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব একটু আলাদা রকমভাবে মুরগি রান্না করব। তো অনেক দিন তো আপনাদের সাথে আসলে রান্নাবান্না তেমন একটা শেয়ার করতে পারছি না। তো আজকে যেহেতু আপনাদের সাথে আমি আজকে যেহেতু মুরগি রান্না করেছি, ভাবলাম আমার সকল প্রিয় আপুদের সাথে আমার আজকের মুরগি রান্নাটা শেয়ার করে ফেলি। আজকে আর মুরগি ভাজাভাজি করব না। আপনারা অনেকেই তো বেশিরভাগ সময় দেখেন আমার চ্যানেলে আমি মুরগি ভেজে তারপরে রান্না করি। তো আজকে কেন জানি ইচ্ছে করেনি যে মুরগি আর আজকে ভাজবো না, এমনিতে রান্না করব। তো আমি যেহেতু রেডিমিক্স মশলা দিয়ে রান্না করে থাকি, যার কারণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া খুবই অল্প পরিমাণে দিই। এগুলো আসলে না দিলেও চলে, তারপরেও হচ্ছে আমার একটু দেওয়া লাগে।
যাই হোক, পরিমাণ মতো হচ্ছে আমি তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর রেডিমিক্স মশলাটা দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। আর মশলা যত বেশি কষানো হয় ততটাই মজা হয়। তা আমি কিন্তু মশলার পরিমাণটা অতিরিক্তই একটু কষিয়ে ফেলি। আর আমার মশলা কষানোর পরে মাংসটা রান্না করার পরে কিন্তু খুব ভালোই লাগে আলহামদুলিল্লাহ। আমার প্রিয় আপুরা আমার রান্নার এত বেশি প্রশংসা করে। আমি ছোট্ট একজন নগণ্য মানুষের রান্না বান্না, আমার চলাফেরা, আমার সব কিছুতে আপনারা এত বেশি প্রশংসা করেন। আসলে আমি না একদম মনে হচ্ছে আমার কপালটাই একটা লাকি। আমি এত একজন লাকি মানুষ যে আমি অজানা অজেনা মানুষগুলার এত সুন্দর সুন্দর প্রশংসা পাই। তো খুব ভালো লাগে। আর প্রশংসা পেতে কার না ভালো লাগে? আমি তো ভীষণই পছন্দ করি আমার আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে মোটিভেট করে আরেকটি দিনে আরেকটি ভিডিও মেক করার অনেক বেশি উৎসাহ যোগায় বা সাহস জুগিয়ে দেয়। আপনি এখনও আমার ভিডিওতে আছেন কিনা জানি না, যদি তবে থেকে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মুরগি কষিয়ে ফেলতেছি, সাথে কিন্তু আমি 2-4টা কাঁঠালের বিচিও দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু একটুখানি সসও দিয়েছি, টমেটো সস। যেহেতু মুরগিটা আজকে ভাজি নাই, তো এমনি সরাসরি রান্না করে ফেলতেছি। আসলে আমি না মুরগি এভাবে খুব কম রান্না করি, তো আজকেও যে বললাম না কেন জানি আমার ইচ্ছে করেছিল একটু এভাবে করে মাখা মাখা করে রান্না করে খাবো। আর এভাবেও সস দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয় আলহামদুলিল্লাহ। তো আমার ছোটোখাটো মানুষের ছোটোখাটো রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর আমি যেই দিন যেই রান্নাটা করি সেদিন আপনাদের সাথে আমার রান্নাবান্না সব কিছু এভরিথিং শেয়ার করে থাকি। আর আমার বাসা প্রচুর কয়েল জ্বলে, আসলে আমার দম বন্ধ হয়ে যায় মাঝে মাঝে। তো যেহেতু দরজা লাগিয়ে জানালা লাগিয়ে হচ্ছে আমি ভয়েস ওভার করতে হয়, মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসছে, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর আমার নাকে একটু সমস্যা, যার কারণে আমি আসলে সহ্যও করতে পারি না। আবার কিছু করারও নেই, কারণ অনেক বেশি এখন মশা, তাছাড়া ডেঙ্গু জ্বর হচ্ছে সবার চারিদিকে, এই ভয়টাও লাগে সব সময়। যাই হোক, আজকে ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর মুরগির রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।